সন্তান হয় তাহলে আমি এই রাজ্যের কোনোদিনও রাজা হতে পারবো না।
আরে তুমি ভাবছো কেন?
ঠিক বলেছো। ও দাইমা,
তাড়াতাড়ি বলো মন্ত্রী বাবু, রানীমার বাচ্চা ধরতে যাব।
ওই বাচ্চাকে জন্মের সাথে সাথেই তোমাকে মেরে দিতে হবে।
না না বাবু, আমি এসব পারবো নি।
দাইমা, তোমাকে প্রাণদণ্ড দেবো।
বহুমূল্য মুক্তমালা।
না না না, রানীমার ডাকুর ডাকুর ব্যথা দিন। না না, এত সুন্দর বাচ্চাটারে আমি মারতে পারবো নি। এক কাজ করি। রাজামশাই, রানীমা বিড়াল ছানার জন্ম দিছে গো।
বিড়াল ছানা? রাজ্যবাসী শুনলে তো আমাকে পাপি রাজা পাপি রাজা বলবে। তুমি এই বিড়াল ছানাকে জঙ্গলে ছেড়ে দিয়ে আসো। আর শোনো, সবাইকে বলবে রানী মৃত সন্তানের জন্ম দিয়েছে। যাও।
ঠিক আছে, তাই হইব।
এই যে মহারানী, মহাপুণ্য করেছো, ওঠো।
আমার সন্তান, আমার সন্তান।
তুমি বিড়াল ছানা জন্ম দিয়েছো, রাজ্যময় আমার নাক কেটে গেছে। এই মুহূর্তে রাজপ্রাসাদ ত্যাগ করে বেরিয়ে যাও, যাও।
কেঁদো না দাদা।
ভাই প্রতাপ, আমি ভাবছি এই সিংহাসনের উত্তরাধিকারী।